২০২৮ সালে যৌথভাবে Euro চ্যাম্পিয়নশিপ আয়োজন করার কথা রয়েছে england ও আয়ারল্যান্ডের। নিজ দেশে ইউরোর আসরে নিষেধাজ্ঞার মুখোমুখি হতে পারে england. ইংলিশদের এমন সতর্কবার্তা দিয়েছে UEFA. পরিকল্পনাধীন নতুন রেগুলেটর বা নিয়ন্ত্রকের উপর সরকারি হস্তক্ষেপ থাকলে ইংল্যান্ডের উপর নিষেধাজ্ঞা আরোপিত হতে পারে। উয়েফার জেনারেল সেক্রেটারি থিওডোর থিওডোরিস একটি চিঠি পাঠিয়েছেন ব্রিটেন সংস্কৃতি সচিব লিসা ন্যান্ডিকে। সেখানে লেখা আছে এমন। থিওডোরিস লিখেছেন, ফুটবলে কোনো ধরনের সরকারি হস্তক্ষেপ চলবে না। চূড়ান্ত নিষেধাজ্ঞা আরোপ হলে UEFA থেকে ফেডারেশন এবং প্রতিযোগিতা থেকে দলকে বাদ পড়তে হবে। ইংল্যান্ডের প্রধান দুটি রাজনৈতিক দলই অনেকদিন ধরে নিয়ন্ত্রকের ধারণাকে সমর্থন দিয়ে আসছে। তাদের যুক্তি, ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাগুলো নিজেদের বিষয়গুলো ঠিকঠাক নিয়ন্ত্রণে সফল হচ্ছে না। তাদের মতে, ফুটবলের আর্থিক স্থিতিশীলতাকে রক্ষার জন্য নিয়ন্ত্রক বিশেষভাবে প্রয়োজন। পাশাপাশি ক্লাবের ঐতিহ্য রক্ষার জন্য এটাকে জরুরি বলা হচ্ছে। একই সঙ্গে এটি সমর্থকদেরও বাড়তি ক্ষমতা দেবে এবং ইউরোপিয়ান সুপার লিগের মতো উদ্যোগকে রুখে দেবে। বিষয়টি ভালো চোখে দেখছে না UEFA. লিসা ন্যান্ডিকে পাঠানো চিঠিতে সংস্থাটির UEFA জেনারেল সেক্রেটারি লিখেছেন, আমাদের উদ্বেগ চলমান রয়েছে। সাধারণত ফুটবলের নিয়ন্ত্রণ জাতীয় ফেডারেশনের মাধ্যমে পরিচালিত হওয়া উচিত। Football পরিচালনায় কোনো সরকারি হস্তক্ষেপ করা উচিত নয়।